আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো আপনারা অনেকেই অধীর আগ্রহে বসে আছেন যে রাজশাহী ইউনিভার্সিটির আবেদন কবে শুরু হবে। এটা নিয়ে অনেকজন আমাকে অনেকভাবে নক করেছেন, কমেন্ট করেছেন, পেজে মেসেজ করেছেন যে রাজশাহী ইউনিভার্সিটির আবেদন শুরু হওয়ার কথা ছিল পাঁচই জানুয়ারি, কিন্তু সেটা এখন পর্যন্ত কেন শুরু হলো না, এটা ওটা আবেদন কি শুরু হয়ে গেছে কি না। তো এসব নিয়েই আজকে বিস্তারিত বলবো যে রাজশাহী ইউনিভার্সিটিতে আবেদন পাঁচই জানুয়ারি শুরু হওয়ার কথা থাকলেও তা এখন পর্যন্ত স্থগিত করেছে প্রশাসন, অর্থাৎ পোষ্য কোটা আর এসব নিয়ে অনেক ঝামেলার মধ্যে রাজশাহী ইউনিভার্সিটির আবেদন স্থগিত রয়েছে। তাছাড়া সেখানে আবেদন ফি কমবে কিনা, সিলেকশন বাতিল হবে কিনা, এসব নিয়ে নানা জল্পনা কল্পনার জন্য এখন পর্যন্ত রাজশাহী ইউনিভার্সিটির আবেদন স্থগিত করে রাখা হয়েছে। তো অতি শীঘ্রই, অর্থাৎ আপনারা দেখতে পারবেন যে রবি সোমবার এই ওয়ার্কিং ডেজগুলোর মধ্যেই কোনো না কোনো সিদ্ধান্ত আসবে। আপনারা হতাশ হবেন না, আপনারা সবাই অধীর আগ্রহে অপেক্ষা করুন এবং এটাই প্রার্থনা করুন যে সিলেকশন যেন বাতিল হয়, আপনারা সবাই যেন পরীক্ষা দিতে পারেন। আর আবেদন শুরু হওয়ার সাথে সাথেই আমরা প্রাইমারি আবেদনটা আমাদের ইউটিউব চ্যানেলে দেখাবো একদম নির্ভুলভাবে। তো আপনারা অবশ্যই এই আবেদনটা দেখে আবেদন করবেন। আবেদন শুরু হওয়ার সাথে সাথেই করতে হবে। প্রথম এক দুই ঘন্টা ওয়েবসাইট খুব ঝামেলা করে এবং তারপর থেকে ঠিক হয়ে যায়। মোটামুটি প্রথম দিনেই আবেদন করলেই আপনারা আপনাদের কাঙ্ক্ষিত সিট পেয়ে যাবেন যে কোথায় পরীক্ষা দিবেন। তো সবাইকে ধন্যবাদ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আমরা চব্বিশ ঘন্টাই আপনাদেরকে আপডেট দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।